হলে আমার রাইটটা একটা হারাই যায়। ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী 1995 সালে এই হেজবুত আন্দোলন সংগঠন শুরু করেন। ঠিক আছে? তো এখানে একটা জিনিস মনে রাখবেন, এই হেজবুত তৌহিদ আর হেজবুত তাহরির সংগঠন কিন্তু দুটা।
দুটো।
হেজবুত তাহরির হচ্ছে লেবাননের বাইরের একটা সংগঠন, এটা 2009 সালে না তারও আগে মনে হয় এটা নিষিদ্ধ করা হয় আর কি। আর হেজবুত তৌহিদ হচ্ছে হলো আমাদের বাংলাদেশের টাঙ্গাইল করটিয়া থেকে এটার জন্ম আর কি, 1995 সালে 2রা জানুয়ারি। তো হেজবুত তৌহিদ আন্দোলন এই আহ্বানটাই করে যাচ্ছে যে মানব জাতি আবার যদি পুনরায় যদি এই তৌহিদের উপরে যদি ঐক্যবদ্ধ হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা শব্দের অর্থ নাই, ইলা শব্দের অর্থ হচ্ছে হলো হুকুম দাদা, ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া, যে আল্লাহর হুকুম বিধান ছাড়া আরও কারো হুকুম বিধান আমি মানি না, মানব না। এটার উপরে যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এই সমাজ থেকে সমস্ত রকম অন্যায় অবিচার অশান্তি দূর হয়ে ন্যায় সুবিচার শান্তি আবারও প্রতিষ্ঠা হবে। কেমনে হবে? এই সূত্রটা হচ্ছে হলো আমাদের না, এই সূত্রটা হচ্ছে যুগে যুগে যত নবী রসুল আসছে তারা এই কথাটা নিয়ে আসছেন। প্রথম নবী, প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম, ওনার কলেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, সর্বশেষ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমার কিন্তু বিকৃতি কখনো ঘটে না, অর্থাৎ আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না, মানা যাবে না। যখন যে নবী আসছেন তার নামটা সেখানে যোগ হয়েছে। তো আমরা হেজবুত তৌহিদ আন্দোলন এই কথার উপরে আহ্বান করতেছি মানব জাতিকে, যে সারা পৃথিবীর সমস্ত মুসলমান, সমস্ত মানব জাতি যদি এই কথাটার উপরে যদি আবারও যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এই সমাজ থেকে অন্যায় অবিচার অশান্তি দূর হবে। কেমনে? আল্লাহর হুকুমটা কি আসলে? আল্লাহর হুকুমটা হচ্ছে দুই ধরনের, একটা আদেশ, একটা নিষেধ। বাকিগুলো সব কিন্তু ইতিহাস। আবার এর মধ্যে আছে মোতাসাবি আছে, মহকাম আছে, অর্থাৎ দুর্বোধ্য, আর কোনটা হচ্ছে হলো সহজ সরল, যেটা বোঝা যায়। আল্লাহ যেটা করে বলছে, যেটা বোঝে সেটা করো, যেটা বোঝো না সেটা করো না। তাহলে আদেশ নিষেধ, এই দুইটা জিনিস বোঝা লাগবে। আদেশটা হচ্ছে হলো কি, সামর্থ্য অনুযায়ী। আল্লাহ বলছেন জাকাত প্রদান করো, আর আমার সামর্থ্য আছে আমি 1 কোটি টাকা আমি জাকাত প্রদান করবো। আচ্ছা ধরে নিলাম আপনার সামর্থ্য না, আপনি পারবেন আমার মতো দিতে? তাহলে আপনার যতটুকু আছে সেই অনুযায়ী যা হয় তাই দিবেন নাকি? হজ পালন করারও নির্দেশ আসছে, কারা হজ করবে? আমার এখান থেকে যাওয়ার প্ল্যান ভাড়াটা তো অন্তত লাগবে, আমার নাই, আমি কেমনে হজ করবো? তাহলে সামর্থ্য যার আছে সে করবে। অর্থাৎ আদেশটা হচ্ছে হলো সামর্থ্য অনুযায়ী, আর নিষেধটা হচ্ছে হলো 100%। নিষেধ কি? আল্লাহ বলছেন মিথ্যা কথা বলা যাবে না। এটা কি ওই ডোনাল্ড ট্রাম্পের জন্য করা যাবে যে উনি না বিশ্ব মোড়ল এখন, ওনার জন্য যায় আর আমাদের জন্য না যায়? সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না। অর্থাৎ যত প্রকার অন্যায় অবিচার অশান্তি কাজগুলো আছে এগুলো থেকে বিরত থাকতে হবে, ন্যায় সত্য হকের পক্ষে থাকতে হবে। এটাই হচ্ছে কলেমার দাবি। তো আমরা হেজবুত তৌহিদ আন্দোলন, আমাদের ইমামুজ্জামান জনাব বায়েজিদ খান পন্নী এই কথাটাই বলছে যে এই মানব জাতি, এই মুসলিম জাতি, এই মানব জাতি যে আবার যদি এই কলেমার মধ্যে যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এই সমাজ থেকে অন্যায় অবিচার অশান্তি দূর হয়ে ন্যায় সুবিচার শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। তো মানব জাতির উদ্দেশ্যে আমাদের মাননীয় ইমাম রিসেন্ট একটা বক্তব্য দিছে। আমি আহ্বান করবো যে আমরা বক্তব্যটা একটু দেখি, দেখার পরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে প্রশ্ন নিয়ে আমরা উন্মুক্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, নিচে দেন তাহলে ইয়া করা যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, সবাইকে হেজবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ, সালাম। স্থিতির দিকে তাকাই তাহলে দেখতে পাবো সমগ্র বিশ্বে একটা অরাজক অবস্থা চলছে, যুদ্ধ, রক্তপাত, ছোট রাষ্ট্রগুলির উপরে বড় রাষ্ট্রগুলির হামলা প্রতিনিয়ত হচ্ছে। আমরা যদি দেখি মুসলমান নামক জাতির উপরে একযোগে সারা বিশ্বে জুলুম নিপীড়ন হচ্ছে। আপনারা জানেন গত এক বৎসরে
থেকে 10 পর্যন্ত ধরে নিলাম ক্লাস 7 বা 8, 40 জন স্টুডেন্ট, ছেলে মেয়ে মিলে। আচ্ছা, সবার রোল কি এক হয়?
না।
1 থেকে 40 পর্যন্ত যে সবচেয়ে ভালো পারে তার 1, একটু কম পারে 2, 3, 4, এভাবে 40 পর্যন্ত যায়, তাই না?
জি।
আচ্ছা, বিষয় হচ্ছে 40 নম্বর স্টুডেন্টরাকে কোনোদিন হেডমাস্টার বা অন্য টিচার কোনোদিন বলছে যে তুই তো লেখাপড়া পারিস না, আসলে এই জন্যই তো তোর রোল 40 হয়েছে, তুই বের হয়ে যা, তুই আর স্কুলে আসিস না?
না।
কেউ বলতে পারবে যেভাবে বলছে?
জি না।
কোনোদিন তাকে স্কুল থেকে আউট করে দেওয়া হয়েছে?
না।
সর্বশেষ পর্যন্ত অন্তত এসএসসি পরীক্ষা পর্যন্ত দেওয়া, ফার্স্ট ডিভিশন না পায়, সেকেন্ড ডিভিশন না পায়, থার্ড ডিভিশন আগে ছিল কি বিবেচনায়, অন্তত বিবেচনায় পাশ হলেও হওয়া যাক টিচাররা
হ্যাঁ, আমার প্রশ্ন হলো যে মানে সবাই তো অনেকে তো বলে যে আমরা সবাই আল্লাহর আইন চাই, বিধান চাই, ইসলামী শাসন চাই, এটার মধ্যে আমাদের হিজবুত তৌহিদের পার্থক্য কোথায়? আমরা এই পার্থক্যগুলো জানতে চাই। এটা দিয়ে বলেন, সমস্যা নেই।
এখানে রাখলেই হবে কথা।
হ্যাঁ, বলেন।
পার্থক্যটা প্রধান পার্থক্য যেটা চায় সবাই, কিন্তু আল্লাহর সিস্টেম অনুযায়ী যেটা করা হবে না, আল্লাহ রসুলকে যেটা প্রদান করেছেন, রসুল যেভাবে করে গেছেন সেভাবে আসলে কেউ করে না। সেটা কি? সেটা হচ্ছে 5 দফা কর্মসূচি। 5 দফা কর্মসূচি যেটা হচ্ছে হলো, রসুল বিদায় হজের ভাষণে কিন্তু বলে গেছেন যে আল্লাহ আমাকে 5টি কাজের আদেশ দিছে, আমিও আপনাদেরকে 5টি কাজের আদেশ দিয়ে যাচ্ছি। সেটা কি? সর্বপ্রথমটা হচ্ছে হলো ঐক্য, সাপ্পান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আরেক জায়গায় বলা হচ্ছে আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররুক, অর্থাৎ আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। ঠিক আছে, সীসা গলা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হতে হবে, যেখানে একটা সুই বা সুজো ঢোকানো যায় না। ঠিক আছে, সীসা ঢালা এই জন্যই বলা হয়েছে। প্রথমটা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে। 2 নম্বর হচ্ছে শৃঙ্খলা, নেতার আদেশ শোনা এবং মানা, অর্থাৎ নেতা কখন কোন আদেশ দেয় সেজন্য সর্বদা সজাগ সচেতন থাকা। তাহলে ঐক্য শৃঙ্খলা। 3 নম্বর হচ্ছে হলো আনুগত্য, আল্লাহ রসুল বলছে, আল্লাহ বলতেছেন যারা আমার রসুলের আনুগত্য করলো সে তো আমারই আনুগত্য করলো। আল্লাহ রসুল বলে যে আমার নিযুক্ত আমিরের আনুগত্য করলো সে তো আমারই আনুগত্য করলো, অর্থাৎ চেন অফ কমান্ড। তাহলে তৃতীয় নম্বর হচ্ছিল একজন নেতার হুকুম মানতে হবে, সেটা নিঃশর্তভাবে। 4 নম্বর হচ্ছিল হিজরত। আমরা তো শুধু ছোটোবেলা থেকে পড়ছি যে মক্কা থেকে মদিনা যাওয়াই মনে হয় হিজরত, আসলে হিজরত না। হিজরতটা হচ্ছে হলো ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা। কোনটা? অন্যায়, অবিচার, শিরেক, কুফর, তাগুত থেকে আলাদা হওয়া। ঠিক আছে? তাহলে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত। এটার পরে হচ্ছে হলো জান এবং মাল দিয়ে সর্বাত্মকভাবে সংগ্রাম করা, জেহাদ। এই মূল পার্থক্যটা হচ্ছে হলো ওদের কর্মসূচি হচ্ছে আরেকটা, আর আমাদের কর্মসূচিটা হচ্ছে হলো আল্লাহ প্রদত্ত, রসুল আমাদেরকে যেটা দিয়ে গেছেন সেটা আমরা সেটা দিয়ে করতেছি। এবং আমাদের যে ঐক্যবদ্ধ হওয়ার যে ফরম্যাটটা, এইটাই হচ্ছে মূল, যে এই 5 দফা কর্মসূচির উপরে অঙ্গীকারবদ্ধ হওয়া, এটা হচ্ছে মূল পার্থক্য। আর কিছু?
আর মানে আল্লাহর দেওয়া দিন কায়েম হইলে আমাদের লাভ কী হবে বা ক্ষতি কী হবে? আমরা যখন খেলাফত প্রতিষ্ঠা করব বা আমাদের লাভ কতটুকু ক্ষতি কতটুকু না হইলে এ ব্যাপারে আপনার থেকে শুনতে চাইতেছি।
এটা একেবারেই সহজ সরল কথা, তাই না? যে আল্লাহর দিন প্রতিষ্ঠা হলে আমাদের লাভ কতটুকু হবে বা আমরা কি কি লাভবান হব, একেবারেই সহজ কথা।
আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তো এই ইবাদতটা হচ্ছে কি, এটা কি নামাজ, রোজা, হজ, যাকাত এটার মধ্যে সীমাবদ্ধ নাকি আর অন্য কিছু আছে? তো আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমরা ঐক্যবদ্ধ, আমার রজ্জুকে আঁকড়ে ধরো এবং আমার হুকুম পালন করো এবং রাসূলকে অনুসরণ করো। তো এখন আমরা আসলে মুসলমানরা তো আমরা এখন ঐক্যবদ্ধ নাই। এই ঐক্যবদ্ধ না থাকার কারণটা কি, আমি যেটা জানতে চাইছি আর কি।
ধন্যবাদ আপনাকে। মূল প্রশ্নটা হচ্ছে, প্রথম প্রশ্নটা হচ্ছে যে কি বললেন জানি?
আমি মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তাআলার আমার ইবাদত করার জন্য একমাত্র।
না, আপনি বলছেন যে মূল প্রশ্নটা হচ্ছিল যে আমরা ইবাদত কি আসলে কি নামাজ রোজা যাকাত নাকি অন্যটা কিছু?
না, এটার ভিতরে সীমাবদ্ধ না, আরো অন্য কিছু আছে।
না, অন্য কিছু।
হ্যাঁ
মূল প্রশ্ন উত্তরটা হচ্ছে হলো কি জানেন, ইবাদতটা কি আসলে এটা জানতে হবে আগে ভাই।
জি
ইবাদতটা কি এটা জানা লাগবে।
জি।
ইবাদতটা হচ্ছিল যাকে যে কাজের জন্য সৃষ্টি করা হয়েছে।